আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কেমন আছেন প্রিয় দেশ এবং প্রবাসের সমস্ত ভাই ও বন্ধুরা? সালাম নেবেন, Lalmai Food-এর পক্ষ থেকে শুভেচ্ছা নেবেন। প্রবাসীরা অনেকেই দেশে আসে একটু বিশ্রামের জন্য বা রেস্টের জন্য, কয়েকটা দিন দেশে থাকার জন্য। তো তখন প্রবাস জীবনে ব্যবহার করা অনেক শখের জিনিস প্রবাসীরা পায় না, হাতের কাছে পায় না। তাদের এই কষ্টটারে একটু লাঘব করতে, আমিও তো প্রবাসী, এই জন্য কিছু চিন্তা করছি যে কিছু বাইরের প্রোডাক্ট, ইম্পোর্টেড প্রোডাক্ট যেন আমি প্রবাসীদের হাতের নাগালে পাই। অনেক সময় দেখা গেছে আমরা অল্প সামান নিয়ে আসি দেশে, বিমানের কন্ডিশন থাকে, এই জন্য অনেক সামান আমরা নিতে পারি না, শখের জিনিসও নিতে পারি না, বাচ্চাদেরকে পরিচিত করে দিতে পারি না বা বাচ্চাদের জন্য নিতে পারি না। তো যারা এই টেনশনে আছেন যে দেশে যাইলে আর জানি আমি এই জিনিসগুলো পাবো, আমার কাছে আছে ইম্পোর্টেড কিছু পণ্য। যেমন আমাদের কাছে জৈতুন, কালো এবং কি গোল্ডেন জৈতুন দোনোটাই আছে, ঠিক আছে? সবসময় Lalmai Food-এ পাইবেন। জৈতুন আছে, জৈতুনের তেল যারা ব্যবহার করেন, প্রবাস থেকে বোঝা বই আনার কোনো প্রয়োজন নেই, আমার কাছে আছে, সুলভ মূল্যে পাইবেন জৈতুনের তেল। গায়ে দেওয়ারটা এবং কি খাওয়ারটা দোনোটাই পাইবেন ইনশাল্লাহ। পাইবেন টোনা, অনেকের প্রিয়, আমরা সব সময় নাস্তা করি এসব জিনিসগুলো দিয়ে, রান্না করতে খুব সহজ। টোনা সাগরের একটা মাছ, খুব সুস্বাদু একটা খাদ্য, এই জন্য সবসময় এই জিনিসটা হাতের কাছে পাইবেন আমাদের Lalmai Food-এ। আমাদের কাছে ফেভারেট, প্রবাসীদের ফেভারেট একটা জিনিস আছে, মুসি, গমের এবং কি অ্যাপেল ফ্লেভার মুসিটা পাইবেন সবসময়। বিস্তারিত বলতে চাই না, কারণ ভিডিওটা অনেক লম্বা হয়ে যায়, তো এই জন্য। আমাদের কাছে কফি পাইবেন, বাইরেরটাও পাইবেন, দেশেরটাও পাইবেন। তারপরে আমাদের কাছে পাইবেন আপনার এই যে দেখেন মাশরুম, মাশরুমটা সবসময় আমাদের কাছে আছে, রান্না সহজ, এই জন্য সবসময় আমরা খুঁজি, অনেক সময় পাই না দেশে, এখন পাইবেন, এখন থেকে আমার শোরুমে আছে, Lalmai Food-এর শোরুমে। তারপরে এই যে দেখেন কোকোনাট মিল্ক, যেটা নারকেলের দুধ যেটা বলে, আমাদের দেশে বিভিন্ন খাদ্যে বা পিঠাপুলিতে ব্যবহার হয়, বিভিন্ন মাছ রান্নায় ব্যবহার হয়, বিভিন্ন কোরমা রান্নায় ব্যবহার হয়। নারকেলের দুধটা পাইবেন সবসময় ইম্পোর্টেড।
আমাদের কাছে খুব বাচ্চাদের ফেমাস কিছু আইটেম আছে, যেমন একটা হচ্ছে নেটেলা। এটা পাইবেন চকলেট ফ্লেভার, পাউরুটি দিয়ে খায়, খুব সুস্বাদু বাচ্চাদের জন্য, খুব ইয়ামি ইনশাল্লাহ, টেস্টি জিনিসটা। এটা পাইবেন সবসময় Lalmai ফুডে। তারপরে পিনাট বাটার, এটার কথা তো কি বলবো আর, অনেক শক্তিশালী একটা জিনিস পিনাট বাটার। অনেকে পছন্দ করেন, অনেক বাচ্চারা খুব পছন্দ করে পিনাট বাটার। আর খুব শক্তিশালী জিনিস বাচ্চাদের জন্য, হেভি হেলদি একটা জিনিস পিনাট বাটার। তারপরে আমাদের কাছে ওটস পাইবেন, ওটস পাইবেন কুইকার, যেটা এই যে কুইকার পাইবেন, এটাও আরেকটা কোম্পানির ওটস, সেম কুইকারের মতনই। আর বাচ্চাদের জন্য দুই আইটেমের অর্গানিক ওটস আছে আমার কাছে, যেটা 6 মাস থেকে 6 বছর পর্যন্ত বাচ্চাদেরকে খাওয়াইতে পারবেন। আসলে এগুলো কেন পরিচয় করে দিলাম, অনেকেই ভাবেন যে আমি এটা নিয়ে যাই, ওজনের কারণে নিতে পারেন না দেশে। তো ওই জিনিসটারে সহজীকরণ করার জন্যই আমি আমার এই ক্ষুদ্র প্রচেষ্টা, কারণ আমি প্রবাসীদের কষ্টটা বুঝি, আমি একজন প্রবাসী। তো এই জন্য আমাদের যারা হোম ডেলিভারি চান হোয়াটসঅ্যাপে কল দেন, যারা শোরুমে এসে ভিজিট করে নিয়ে যেতে পারেন তারা শোরুমে এসে নিয়ে যেতে পারেন। যারা আমার কুমিল্লার বাহিরে আছেন তারা আমার হোয়াটসঅ্যাপে নক দিয়ে আপনারা এগুলোর অর্ডার দিতে পারেন। অর্ডার দিলে আমরা আপনাদের পণ্য আপনার বাড়িতে পৌঁছে দেবো। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা লিখে রাখেন, 01331400902। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রবাস জীবনে সুন্দর থাকেন, এটাই Lalmai ফুডের কামনা। সবসময় Lalmai ফুডের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।